যত সময় যাচ্ছে ততই ভয়ঙ্কর সব তথ্য সামনে আসছে। এবার জানা গেল শিশু আসিয়াকে ধর্ষণের সময় ব্লেডের ব্যবহার করেছে জানোয়ারের দল। বিষয়টা আসলে মুখে বলা সম্ভব না, আশা করি এমনিতেই বুঝতে পেরেছেন মেয়েটার সাথে কি ধরনের পাশবিক আচরণ করেছে পুরুষ নামের পশুরা। এমন জঘন্য কাজের জন্য যেখানে আসামিদের ক্রসফায়ারে শেষ করে দিলেও কম হবে, সেখানে তাদের বিচারের জন্য নব্বই দিন সময় নিয়েছে আদালত। ধর্ষণ মামলা দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে পনেরো দিনের মধ্যে তদন্ত এবং নব্বই দিনের মধ্যে বিচার কাজ শেষ করার নির্দেশনা দিয়েছে আসিফ নজরুল। এ নিয়ে ক্ষুব্ধ দেশবাসী। অনেকেই এ সময়কে আরও সংক্ষিপ্ত করে এক সপ্তাহের মধ্যে ধর্ষকদের সাজা দিতে বলছেন। এর আগে আসিয়াকে ধর্ষণের ঘটনা তিন দিন পর মাগুরা সদর থানায় মামলা করেছেন ভুক্তভোগী শিশুটির মা, যেখানে অভিযোগ করেন তার মেয়ের স্বামীর সহায়তায় তার বাবা শিশুটিকে ধর্ষণ করে। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুর জানতে পেরে ঘটনা ধামাচাপা দিতে তারা শিশুটিকে হত্যার চেষ্টাও চালায়। ওই দিন সকালে শিশুটির বড় বোন ও বাবাকে দিয়ে মাগুরা সদর থানায় এজাহার পাঠান ওই মা। সেই অনুযায়ী বেলা তিনটার দিকে মামলা রেকর্ড হয়। মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় চার এর ক বাই তিরিশ ধারায় ধর্ষণ ও ধর্ষণের মাধ্যমে শিশুটিকে আহত করার অভিযোগ করা হয়। মামলায় শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। তারা আগে থেকে পুলিশের হেফাজতে ছিলেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, চার মাস আগে মাগুরা পৌর এলাকার এক তরুণের সঙ্গে শিশুটির বড় বোনের বিয়ে হয়। ওই বাড়িতে বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুর থাকতেন। বিয়ের পর থেকে বড় মেয়েকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিল তার শ্বশুর। বিষয়টি পরিবারের অন্য সদস্যরা জানত। এ নিয়ে ঝগড়াও হয়েছে। এমন পরিস্থিতিতে এক মার্চ বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যায় আট বছরের শিশুটি। এজাহারে ঘটনার বর্ণনা দিয়ে বাদী উল্লেখ করেন, গত পাঁচ মার্চ রাত দশটার দিকে খাবার খেয়ে বড় বোন ও তার স্বামীর সঙ্গে একই কক্ষে ঘুমায় শিশুটি। রাত আড়াইটার দিকে বড় বোন ঘুম থেকে জেগে দেখেন ছোট বোন পাশে নেই, মেঝেতে পড়ে আছে। তখন শিশুটি বড় বোনকে জানায় তার যৌনাঙ্গে জ্বালা পোড়া হচ্ছে, কিন্তু বড় বোন মনে করে শিশুটি ঘুমের মধ্যে আবল তাবল বকছে। এরপর সকাল ছয়টার দিকে শিশুটি আবার বোনকে যৌনাঙ্গে জ্বালা পোড়ার কথা বলে। কারণ জিজ্ঞেস করলে সে বোনকে জানায় রাতে দুলাভাই দরজা খুলে দিলে তার বাবা তার মুখ চেপে ধরে তার কক্ষে নিয়ে ধর্ষণ করে। সে চিৎকার করতে গেলে তার গলা চেপে ধরা হয়। পরে তাকে আবার বোনের কক্ষের মেঝেতে ফেলে রেখে যায়। এজাহারে আরও বলা হয়, ঘটনা জানার পর শিশুটির বড় বোন তার মাকে মুঠোফোনে বিষয়টি জানাতে গেলে তার স্বামী মুঠোফোন কেড়ে নিয়ে তাকে মারধর করে। এ কথা কাউকে বললে শিশুটিকে হত্যার হুমকি দেয় এবং তাদের দুই বোনকে আলাদা দুটি কক্ষে আটকে রাখে। সকালে এক নারী প্রতিবেশী বাড়িতে এলে বোনের ভাসুর দরজা খুলে দেন। তখন শিশুটির মাথায় পানি দিয়ে সুস্থ করানোর চেষ্টা করা হয়। সকাল সাড়ে দশটার দিকে শিশুটি আরও অসুস্থ হয়ে পড়লে বোনের শাশুড়ি অন্য প্রতিবেশীদের সহায়তায় মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে মেয়েটিকে জিনে ধরেছে বলে চিকিৎসকদের জানায়। তবে চিকিৎসক ও অন্যরা বিষয়টি টের পেলে শাশুড়ি হাসপাতাল থেকে পালিয়ে যায়। পরে বাদী হাসপাতালে যান। সুপ্রিয় দর্শক, এমন একটা কুলাঙ্গার পরিবারকে কি ধরনের সাজা দিতে মন চায় বলুন? বিচারকের ভূমিকায় যারা আছে তাদের কি পরিবার নেই, স্ত্রী সন্তান নেই? তাদের মধ্যে কি পুরুষত্ব নেই? থাকলে কেন তারা বিচারের বেলায় টাল বাহানা করছে বলুন? কমেন্টে জানিয়ে দিন আপনি বিচারক হলে কি করতেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন ও দ্রুত বিচারের দাবিতে প্রতিবাদের ঝড় তুলুন। ধন্যবাদ।